হুজুর গৌস বাগদাদর ইন্তেকালের চুয়ান্ন বছর উনিশশো চুয়ান্ন ইংরেজির দিল্লির আস্তানা পত্রিকা এত লেখাতে প্রায় দুশো বছর পরে মিলে সাইন তাই না সাইন I গালে বান হইতে এত শত শত বছর ফার ইন্দুর মাই ফুয়া আতিককে মোহব্বত করিয়ে রে মুসলমানকে ফারার লয় বসতে বসতে উগ্র মন্ত্র শিখি ফেলি। গ্যারবি শরীফের মধ্যে গাউসিয়া শরীফের মধ্যে উগ্র মন্ত্র আছে না নাই? ইয়া শেখ সুলতান সৈয়দ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু শাইআন লিল্লাহ। সুবহানাল্লাহ। তো ইন্দুর মাই ফতো এটা উর্দু জবান ন, ইয়া শেখ সুলতান সৈয়দ আব্দুল কাদের জিলানী শাইআন লিল্লাহ, এই ইবে আরবি ভাষা হইল যদিও বা মন্ত্র হইবে মাই ভাবে ফুসাল্লত আছে ব্যাকিন বুঝলাম লা ইলাহা ইল্লাল্লাহ ইবে মুসলমানের কলমা। আচ্ছা ইবে হতো না শিয়ান না নিচে বুঝাতে মাইফাদুলি বিদ্যান ফসাল ইয়া শেখ সুলতান হতে ইয়া শেখ সুলতান ও আব্দুল কাদের জিলানী সৈয়দ শাইয়ান লিল্লাহ, আর একখানা সাহায্য করো, আর একখানা এমদাদ করো, আয় দুঃখত ফুজি, আর একখানা বাসো, এর মধ্যে শাইয়ান লিল্লাহ। সুবহানাল্লাহ। তরজমা ঠিক আছে না? ইয়া শেখ সুলতান সৈয়দ আব্দুল কাদের শাইয়ান লিল্লাহ। মাইফাইবে যাতে ইয়ান উত্তর সে ভাইবে লাগি এখন যাতে এটা বাতিল ফিরকার গোষ্ঠী তবলিগের কাটিয়ে ইবে আতিককে দেখি ফেলে রে হয়তো আর তো ফসান হর এখন আর তো হিন্দু মানুষ জামা বই দুজন ব্যবসা করি লাইট বাতির মতো সুন্দর মেয়ে যাতে জাত নাতে না তুগ্গ হতে নাই ইতারা বহুত দূরত্ব বিয়ে করছি। এখন ওর বাড়ির যাবে সময় মোসাবাতি লই যান বেমা ফত পরে এই যুগত গাড়ি ঘোড়ানো হয়েছিল, গাড়ি দুজন দুধাইলে বেগরতে গোড়া কিনিবার বসে আছে না, ইতে ইন্দুর ভুয়া হিসেবে ফজর শহরে মোসাবাতি লই যাবি। ওদিনে রাতিয়ে দেখি যে গ্যারবি শরীফের দশ তারিখে রাত দিন গিয়ে কই রাতিয়ে গ্যারবি শরীফের রাত ইন্দুয়ের বোঝাই রে সৈফিরের মধ্যে বই ডুলু ডুলু ইয়া শেখ সুলতান সৈয়দ আব্দুল কাদের জিলানী, ইয়া শেখ সুলতান সৈয়দ আব্দুল কাদের সাইয়ান লিল্লাহ ইয়ান ফুতে দেখি বলি হয়তো ইয়া তো মুসলমান না ফল হই হই মধ্যে হাজার দে ইন্দু নিয়ে তো ফল হই। আর ইতের মনে মনে কথা আছে মুসলমানের তো নফাইলাম সাই ইন্দুরি রে এন বাবুকে দূর দিয়ম দে কেন করি হয়তো ইতে বড় বড় যাবে মোসাবাতি রে যাবে যাতে জামাই বই হেলা ফতর ভিতর দিয়ে আড়ি যাইব এই মুহূর্তে আয় এন বাজা বাজাইম দে আয় গোড়া লই যাইম তলোয়ার দিয়ে আস্তে করে হাড়ে ফেলাইম ইতে রহি তুই মুসলমান হয়ে যা আয় তোরে বিয়ে করছু। আসলে উদ্দি হই দে ভিতরে কিন্তু তাতে নষ্টামের ইচ্ছে নজবিল্লাহ। আহা যাতে তলোয়ার লই বাইরে ওই উগ্র ফুয়ারে এই যুগের মধ্যে একশো টাকা বেতন দিয়ে রাখি দে, ইন্দুনির উড়ানত বই খেলা হবি, যেদিনে ইন্দুনি বড় বাড়ি যাইব এদিনে তুই আর খবর কাট হবি। অদ ওই মুসলমানের ফুয়া ইতারার আর আরেক বাতিল ইন্দুনি বদি আজি তোরা মুসাবাতিলে হটে দিলে কোথায় হয়তো বাহর বাড়ি যেদি ইন্দু ন বাহর বাড়ি ইতা আদার ন করে আর আগুন দি ফেলাম তোর হামসারে ইয়া সর তোমার সরি করতেন না, হয়তো মুসাবাতিলে বাইরে এখন বাড়ির যা জামা বোঝনো জানা আটটা আটটা জিদ বুক লাইব ইন মুসাবাতি করে খানা আইব জেতে গা এলাকা ফারই যারা আড়ি যার ইতে গোড়ালে যা দিসপুটি নগি তো এক ঘন্টা পরে গিয়ে নিশ্চয় এক ঘন্টা পরে যায় দেখতে মানুষের গতি গম্য নাই, বেমা ফটো দিয়ে মুরের ভিতর দি যাব আড়ের আস্তে করে ফিসুতুন যাই দিয়ে গিয়ে এই ইন্দুইয়ে তোর বইবে একটু সুন্দরী মেয়ে আর গোড়া আছে না না তোরা আর আর এলাকার মেয়ে না না ইবে ভারত তোর তোরে বিয়ে দিয়ে দেয় তোরা জাতে জাত ফল এগারো দেখিলে তোর বউরে আর ফিস দিয়ে তুলি দে, তোর বউরে আর ফিস দিয়ে তুলি দে। হয়তো তুই মুসলমান জাত আয় তোর এখানে বিশ্বাস করছ জামাইয়ে বউয়ে মতি গতি বুঝি জামাইরে ফিসুত ইশারা দিয়ে হয়তো তুই মুখ নকুললু। এখন জামাই তো মরদ ফোন না আর বউরু তেহানো তো জান যাবি বুঝে না কে মানিব না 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 জান কোরবান হইব বিবি তুই কি রর ইতা মুসলমানের ফুয়া দাড়ি ফরি দেরি কিবু সেরা সুরতে বুঝে যার ইতে আর আর বড় দুশ্মনী করিব। হতায় নিতে বললে হতে না ওনার এত সিরে সিরে কি বউ হতে না না স্বামী তুই অপেক্ষা করো আয়োগ্য মন্ত্র জানি। তুই কি মন্ত্র জানো দে? হয়তো তোমার হইলাম ধরো নাই মন্ত্র কো শিখি হয়তো কি শিখু দে? হয়তো ইয়া শেখ সুলতান সৈয়দ আব্দুল কাদের জিলানী সাইয়াল্লিল্লাহ। ও ইবের মানে বউ তো শিখিলি ইবের মানে হয়তো এলে দুঃখ মুসিবত ফললি উগ্র জামিনদার যদিও বাগদাদের জমিন ইবে মুসলমানের শেখ ইবে নাকি সাহায্য করে। সুবহানাল্লাহ। আবার খেয়াল করতে লাগবেন না, ইবে নাকি সাহায্য করে। এত লাই অনাথ স্বামী আমি মাথা দিয়ে শ্রদ্ধা করি ইন্দু তো সৌদি মারি দি আয় তোমার আল্লাহর ওয়াস্তে হচ্ছি মাথা গামাইও হয়তো তুই যেতিকিন হবি হ আজ জানতে তেল লইতে পারিব বউ হতে যেতিকিন হইব আয় উঠুম জামাই বাসার দিয়া। আল্লাহু আকবার। মাই ফরের মহব্বত দেখুন নি ইতা আস্তে করি ইতা হয়তো মানতুনু দে না হয়তো ইয়া বিবি তুই আর হয়তো উনত দে ইনাল্লা কিন্তু বড় ক্ষতি হইব। ইতা আস্তে করি তলোয়ার গান বাইর করি মুসলমানের ফর করদার গান মার দি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আহা মাইফা মানুষ বারবার ফিরছে ফিরি ফিরি স্যার জামিনদার তো নাই, আয় তো ইন্দুর মেইফাক। বারবার ইয়া শেখ সুলতান সৈয়দ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা হুসাইন লিল্লাহ দিল্লির আস্তানা পত্রিকার ভিতর লেখের উনিশশো চুয়ান্ন সনের গিয়ারবি শরীফের ঝুলন্ত ফজিলত, এই ঘটনাগান পত্রিকায় এখনো আছে বিদ্যমান। আতিককে মেইফাইবে গালারি যেতে চাই ওই বাতিল ফিরকার গাট্টিওয়ালা হয়তো ফলাই করত না, আর তোরে বিয়ে করছুম বলি হই দিন না, আর একখানা যাই আগে মজা টজা বিয়া কিন্তু তুলি লই। হয়তো খবরদার ফিরছে কিনলেই সদেব। এই মুসলমানের ফুয়া তুই বীর মুজাহিদ বুঝছি আই, কিন্তু সাথ দিয়ে আই বারবার আতুগো জমিনদার রাখি বগদাদর জমিনদার ইবান আল্লাহ আকবারাই সামনি হনয় খেয়াল করে দি। সুবহানাল্লাহ। মুসিবতে পড়ে আমরা ডাকি তোমায় দস্তগীর, মুহূর্তেতে উদ্ধার করো মুদের গো বড় পীর, মুদের গো বড় পীর, নাই তুলনা বিশ্বে তোমার পিরান পীর লাসানি আব্দুল কাদের। ডাকতে দেন নাই গাট্টিওয়ালা বাতিল ফিরকার যুবক ফুয়া আসামিরে আসামে খতম করে দিও। আর উগ্র জামিনদার আইন নিসায় দিয়াই হয়তো ফলাই করো না তোর আব্দুল কাদের ফুসিয়ারে মরিয়ারে হতুন ঘরে গেই গই এরে মুকুত্তর বার করতে দেন নাই। নাকা পরিধান করা ওই ইন্দুইয়ের যে বাজারের মধ্যে ব্যবসা করত এন্ডগো ফলা ফকির আছিল, ইবের নাম আছিল দি গুল মোহাম্মদ ফলাইয়ে। ইবের নাম আছিল দি কি? গুল মোহাম্মদ ফলাইয়ে। ইবের নাকা ফরা জিবে গোড়া সরার অস্ট্রেলিয়ান গোড়া। ওরে বাবা দেখাতে এঙ্গুরি ফাড়াদের ফাঁত ফাঁত করে দেখাতে যাইতে আগে তলোয়ার বাইর করে লই আস্তে করে গর্দানার মারে দি সামনে দেখাতে গুল মোহাম্মদ ফলাইয়ে কুট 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 আসেন। গুল মোহাম্মদ ফলাই তো কোনোদিন গম হতা না হয়। এত বাজারের মধ্যে ফৌজ ডেলি মারামারি না গজুন, গালাগালি না গজুন, এটা ভিতরে কেন্দ্র বার্তা ইত্তারে, এটা ভিতরে সুতরালি সপ্তাহ ইত্তারে, হুশিয়ার সাবধান। ব্যাগ ফল ফল ন, ব্যাগ মরদ ফ মরদ ফ ন, ব্যাগ মেই ফ মেই ফ ন, খেয়াল রাখিবেন।
এটার ভিতরে আল্লাহর বোর রাজ গোপন থাকতে গুল মোহাম্মদ ফলাইয়ে সাম্মদি বসি আরাদের এম স্কুটারত বলি সাম্মদি বই কিটকিট আসের এ মাই বুয়া তুই ডর কা না বলে বেশি কে দে এ গুল মোহাম্মদ ইবার মাই ফুয়া তুইও মাই ফুয়া বলি হ। তো গুল মোহাম্মদ হাতে আমা শিখে দেখুন না উগো বেগানা মাই ফুয়া যাতে মা শব্দ ব্যবহার হইব এত তার ভয় পাইব না মাতন না আমা কিরে তুই আরো বাজারের ফল আইয়া না হদড়ি তোরে মারা গেলাম তো তুই আরো ফল এটা হদ না হদ প্রত্যেক দিন তোমার আই বাজারের মধ্যে ফল আই চলাই ঘর দে দেখি আই তুই আজ গম মানুষ হদে আরে খবরদার পরিচয় করে নদিস আয় বাজারি আনার কুতুব রং ধরে চলে সুবহানাল্লাহ। ইবাহন আর এর হিম্মে তলোয়ার দিয়ে রে এ বদলালে ফেলেন দি আজ জামাইরা গাড়ি ফেলে যায় বদলালে বের ক্ষমতা নাই মেয়ে মানুষ হয়তো তোরা এখন পরিচয় দিতেন না আর একখানা ফক্কা কর সুবহানাল্লাহ। লামান মত্তর হদ আমা তোর জামাইরা হইয়ের মধ্যে শেষ করছি চুরো করে ফেলে তুই দেখছিস না হয়তো মা কেন দেখু সলসাই হয়তো আজকে বড় বাড়ি না চাই স্যার সুবহানাল্লাহ। ইয়া জামাইরে জেয়ুত আননি গোড়ার মধ্যে গোল মোহাম্মদেরও তুললি মাইফরও তুললি তিনজনের মা বানাই বোয়াই ইতারা দুজন সামনে থাকি ওই জেয়ের মধ্যে দুটুরো করে খাড়ি জামাই ফেলাই দি ওই বরাবর যাইরে পৌঁছি দেখা যাচ্ছে রক্ত মাখা দরফরাইতে দরফরাইতে দরগি এক কান্দি মাথা গিয়ে দে আর এক কান্দি আহা আস্তে করে ধরি চুল বেড়াই কুম বিইযনিল্লাহ ডাক দন মত্তর লাগাই যেতে দিয়ে আল্লাহু আকবার বলে হই ইন্দুয়ের পর মুকুট কলমা জারি হয়ে যায় সুবহানাল্লাহ। আতিককে দিক কিরে বিবি তুই ঈদ কে নাই রাখ আতিককে সান্ত্বনা দিয়ে এই ইন্দুয়ের ফুয়া বড় ওর বাড়িত নযাইস এই মেয়ে ফুয়া বাপর বাড়ির নযাইস তোরলাই মামলা মোকদ্দমা হইব যেতে তোরে খুঁট বিল্লি গো ডাকিব খাসারি করে যেতে তুরে যাবি ওই মুহূর্তের মধ্যে গুল মোহাম্মদ ফলাইয়ের সাক্ষী আছে বলে হবি বড় করে হন সুবহান। বুঝতে লাগবে না ঘটনা মনে থাকবে না ও বুঝছে বাবা মনে থাকবে না গুল মোহাম্মদ ফলাইয়ের সাক্ষী বলে হবি তোরা আর কিছু না জানিস বলে হইস ইতে ব্যাকিন জবাব দিব।
অলি হলো খরতন হাম করে দেখুন না, ইয়া মরা হইতে পারবেন না। হড়ে বগদাদের জমিন, হড়ে ইন্ডিয়ার জমিন। সুবহানাল্লাহ। না বগদাদ তো না ইন্ডিয়ার মধ্যে জিন্দেগি দিয়ে গোড়াই বেরো সরি গোল মোহাম্মদ ফলাইয়ুদ্ধ গোল মোহাম্মদ বাজারের নামে গেল। ইবে গোড়া তোর বাড়ির লেম্মি গোড়া একটু মুনিমুরে বেশি মানে যাতে গোড়া তুমি তারা লেম্মি লাগাম সাজি গোড়া কাকা কাকা করে দৌড়িয়ে রেখে গিয়ে তখন ওই গাট্টিওয়ালার বাড়ি। নজবিল্লাহ না রক্ত এঙ্গুরি রক্ত দেখা দে তোর ভাই আর নাই আর মালিক মরে গিয়ে ইতারা হয়তো খন্ডায় গোড়ার ইশারা দিয়ে দাই ওই নাইতের বাড়ি ইন্দুয়ের বাড়ি দেশি গরতন বাইর হয়তো কিয়া আর দোষ হয়তো আরো গোড়াইবে তরুণত খায় এই গোড়াইবে তোরা চললি কেন আর ভাই হই তোমার ভাই হন্না আর হতে তোরা হইতে পারবি মানে হয়তো গোল মোহাম্মদ তো ফসাল ইতারা হয়তো তোরা অনেক হাজার এগারো যাইরে হইস ইতারা দোনো জামাই বউর নামে দিয়ে কেস করি কাজী এটা কি কাছারি ঘরে উঠি ইতারা দোনো জামাই বউর হয়তো বই গোল মোহাম্মদ যাইরে ফুরোফুরি এ কাজী আসল হতা হইম মা হয়তো হন আছে তোরা তারা ফল বলে মনে করতাম তাহলে আজি উনিলা হন। সুবহানাল্লাহ। হয়তো ইবের হত্যাকারী এড়ে নাই ইন্ডিয়াত নাই, ইবের হত্যাকারী বগদাদের জমিন। হয়তো জিবে হত্যা করছি ইবের নাম আব্দুল কাদের জিলানী। তোমাতে যদি এড়াম থাকে নজম আর মাফ করছি বা হন হতে তোমাতে যদি বাহাদুরি থাকে বগদাদের জমিন যাই আর গস বাঘর তুলিয়ে রে শাস্তি করিস তেরো নিস। সুবহানাল্লাহ। হতো হতে না মূল গড়া না ভাঙ্গে হওয়া না। এবার ইতারা জামাই বউ শুরু করছি আস্তে আস্তে হতে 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 ওই হত্যা পর্যন্ত আগি হতে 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 ওই বাতিল ফিরকা গাট্টিওয়ালার হত্যা পর্যন্ত গিয়ে এবার কাজী উড়ে ঘর অমুক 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 ইয়ান তো সাধারণ কোনো ঘটনা নয়। আরো তো এতদিন বুঝছিলাম গিয়ারবি শরীফ কি গাউসিয়া শরীফ কি আর শাহী শাহী সিরিকোট সিরকুট শরীফ উত্তর আই বাংলার জমিন জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী গিয়ারবি শরীফ গাউসিয়া শরীফের ধারাবাহিকতা দিয়ে রে খুদ গাউসুল আজমের দ্বারা এমদাদ সাহায্য সহযোগিতা এখনো অটুট বানাই দিয়ে এলান দে কাজী অবু কিসারি গুল মোহাম্মদ ফলাইয়া ধরা হেগি নাইতে যাতে ইসলাম ধর্ম গ্রহণ করছি, নাফিতের বোঝাতে ইসলাম ধর্ম গ্রহণ করছি, ইয়া ওই ব্যবসায়ী যাতে ইসলাম ধর্ম হিন্দু ধর্ম তোর মুসলমান ধর্ম রূপ লই সারা ইন্ডিয়ার জমিন উদ্যম মচি গিয়ে আরো গৌসুল আজম পীরান পীর দস্তগীর মুরিদি লা তখফ কে কর তসল্লি দি গুলামোं को কিয়ামত তক রহে বেখৌফ বন্দা গৌসে আজম কা। যারা গৌসুল আজমের ফল কিয়ামত পর্যন্ত বায়তন করত, মোহাব্বত যদি কেউ গড়ি থাকে তো হয়। লাউ ইনকাশাফাত আওরাতু মুরিদি বিল মাশরিকে ওয়া আনা বিল মাগরিবে, আজ যদি পশ্চিমের পশ্চিমে আর মুরিদান যদি উত্তর হাশিমপুর সৈয়দাবাদের জমিন তো হয়, পূর্বর পূর্ব যদি হয়, আতখরা লাগাই দিয়ে ফিদর খর ফরিজার ইয়া গৌসুল আজম আব্দুল কাদের আল মাদাদ আইরি গৌসুল আজম লা সাত্তার তুহা ইতের ফরনের খরিয়ে নাই গৌসুল আজম ফরাই। আল্লাহ আর বুঝিবার তৌফিক দান করুন। আর কানা বড় করে হন।